আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে welcome করছি। আজকে মদিনাতে আমাদের তৃতীয় দিন। এখন আমি জোহর নামাজ পড়তে যাচ্ছি। জোহরের নামাজের পরে আমি রিয়াদুল জান্নাতে যাবো ইনশাল্লাহ। আজকে আমার ডেট পড়েছে বারোটা পঁয়তাল্লিশে, এখন প্রায় বারোটা বাজে। বারোটা বিশে জোহরের আজান, তারপরে নামাজ হবে, নামাজের পরে রিয়াদুল জান্নায় যাবো ইনশাল্লাহ। জোহরের নামাজ শেষ করে রিয়াদুল জান্নায় যাচ্ছি।
এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা।
আমরা এখন রিয়াদুল জান্নায় প্রবেশ করছি। এটা হচ্ছে লাইন, আর এখান থেকে রওজা দেখা যাচ্ছে।
রিয়াদুল জান্নায় ঢোকার আগে এই জায়গাতে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তারপর এখান থেকে নিয়ে যাবে। অলরেডি মনে হয় আমাদের শুরু হয়ে যাচ্ছে, আস্তে আস্তে লোকজনকে নিয়ে যাচ্ছে। আমি ইনশাল্লাহ কিছুক্ষণ পরে ঢুকবো। এখানে বাংলাতেও নির্দেশনা দেখা যাচ্ছে। এই হচ্ছে রিয়াদুল জান্নাত। এখন বের হয়ে যাচ্ছি, একটু ভালো করে দেখে নিই সবাই।
তো এখন বাজে প্রায় দুইটা চল্লিশ, পৌনে তিনটা, একটু পরে আসর আজান হবে। আমি রিয়াদুল জান্নাহ থেকে বের হলাম একটু আগে, নামাজ পড়লাম। বেশি ভিডিও করতে পারিনি, খুব কম সময়, আপনাকে দশ থেকে পনেরো মিনিট দিবে। এখানে এখন একটা রেজিস্ট্রেশন করতে হয় ঢোকার জন্য। এটা একদিক দিয়ে ভালো যে সবাই ঢুকতে পারে, কারণ যদি না থাকতো তাহলে হয়তো অনেকে ঢুকতে পারতো না, আগে এরকম ছিল। তো যাই হোক, রিয়াদুল জান্নায় ঢুকে খুব ভালো লাগলো। রিয়াদুল জান্নাহ সম্পর্কে আপনারা অনেকেই জানেন, জানি যেটা জান্নাতের একটা অংশ। খুবই ভালো লাগছে। মদিনায় আসলে সবারই এই সুযোগটা নেওয়া উচিত। আমাদের গ্রুপে, আমি যে গ্রুপের সাথে এসেছি, একজন উনি সরে দাঁড়িয়েছে শেষ মুহূর্তে ওনার বাচ্চাকে, বাচ্চার জন্য বেসিক্যালি। এখন বেসিক্যালি বেসিক্যালি এখানে আরেকটা জিনিস, আট বছরের নিচে বাচ্চাদেরকে পারমিট করে না। তো যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।